শুভ সকাল বন্ধুরা, দেখো আমার গবু সোনাকে দেখাচ্ছি আর আমার লক্ষ্মীমা নারায়ণ তোমরা দেখো। আর গাছের আম দেখো বন্ধুরা, এরকম যদি গাছে আম হয়ে থাকে আরও প্রচুর আছে গ্যারেজ ঘরে। তা তোমাদের একটু দেখাই। প্রতিদিন আমি গোপাল সেবার জন্য প্রত্যেক দিন আমি আম জামরুল ফল দিই। আর ওনার তো আমার অলৌকিক শক্তি। তোমাদের যদি কোনো মনস্কামনা জানাবার থাকে গোপালকে তোমরা বলো, মানুষকে একদম নয়। মানুষ আর সামনে তোমার ভালো, কেন আমি অনেক ঠকে ঠকে এই বয়স পর্যন্ত এসেছি। একদম মানুষকে আমি পছন্দ করি না। বলে সেই ভালো মানুষের সঙ্গে ভালো মানুষ মেশে। তা যাই হোক, আমার অনেক ক্ষতি করেছে একজন, নাম বলবো না, ভীষণ অনেক দুঃখ জ্বালা মনের মধ্যে আছে, থাক। এই দেখো ওপরে আমার তারা মা, আমার বামদেব বাবা, মহাদেব বাবা, দেখো আমার গুরুদেব বসে আছে। তোমরা কতটুকু দেখতে পাচ্ছ আমার গুরুদেবকে? আর সেই ছোট্ট করে নিচে আমার বাবার ফটো। বাবা তো ছোটোবেলায় মা হারিয়েছি, বাবাকেও হারিয়েছি। তা যাই হোক, চলো আমার গবু সোনাকে এই দেখো। কী হয়েছে বাবু? আজকের সকালে দেরি হয়েছে উঠতে, আমার তো ঘুমিয়ে পড়েছি বাবা, রাগ করো না। দেখো গোপালের আসন পেতে রেখেছি, ওই একটা আসন। আর গোপালের ড্রেসগুলো আমার দেখানো হয় না বন্ধুরা। এই দেখো প্রতিদিন খুব কাজের চাপ, একা তো কি বলবো, আমার ভিডিও তোমাদের হয়তো ভালো লাগে না। দা দেখো আমার গোপাল সোনা কেমন হাসছে না বাবু। সবাইকে ফোন করে বলে দাও, বলে আমার মাকে অনেক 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 কমেন্ট করো, মার ভিডিও কেন দেখছো না, মা কাউকে কমেন্ট করতে পারছে না। তুমি কি বিস্কুট খাবে বলো বাবা? এটা নিমকি ভাজা আছে, এটা খাবে না এই কোকোনাট বিস্কুট এটা খাবে বাবা বলো? তোমার জন্য সব বাবা, তুমি আমার জীবনের জীবন, তুমি ছাড়া আর কে আছে পৃথিবীতে? ছোটোবেলায় মা হারিয়েছি, বাবা ছিল ভগবান, বাবাও চলে গেল আমার ছেড়ে। হ্যাঁ, আর তোমার এই সেবা যত্নে সারা জীবন জনম জনম যেন আমার মন থাকে। আর সবাইকে খুব ভালোবেসো বাবা, সবাইকার তুমি ভালো উপকার করো, সবাইকে তুমি জীবন জীবন দিয়ে ভালোবাসো। তুমি তো ভালোবাসার কাঙাল বাবা, সবাইকে তুমি তো ভালোবাসতে চাও। তাহলে দেখো আমার গোপালের কত ড্রেস দেখছো, এটা কেমন হয়েছে দেখো তো, দেখো। আর আরও আরও দেখাচ্ছি বন্ধুরা, এই দেখো গো দেখাচ্ছে, এই দেখো জোরের মধ্যে আছে এই একটা ড্রেস দেখো। আর এই দেখো এর মধ্যে আমার সব গোপাল সোনার ড্রেস। দেখো আমার গোপালের প্রচুর ড্রেস, আরও তো তোলা আছে। এইটা এদিনকে বাগুইআটি গিয়ে কিনে এনেছি। দেখো ভালো লাগবে না বাবু? পরলে তো ভালো লাগবে সোনা। হ্যাঁ, মাসিমণিদের মামাইদের সবাইকে টাটা বাই বাই করে দাও। খুব ভালো থাকো সবাই, তাহলে আবার পরে দেখা হবে। মামাইদের বলে দাও, মাসিমণিদের বলে দাও, কমেন্ট করো বেশি করে।